হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো। আজকে আমি তৈরি করব সিলেটের জনপ্রিয় নুনগড়া পিঠা। যারা মিষ্টি পিঠা পছন্দ করেন না তারা চাইলে এইভাবে ঝাল পিঠা বানিয়ে খেতে পারেন। পিঠাটা খেতে কিন্তু খুবই মজা। তো শুরু করা যাক। চুলায় একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ নর্মাল পানি, দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ কাঁচামরিচ কুচি, দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ কাপ গাজর কুচি, এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এবারে হালকা করে নেড়ে নিব। এবারে অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন ভালো করে ফুটে আসবে তখন আমি এক কাপ দিয়ে দিব চালের গুঁড়া। আমি এখানে ভেজা চালের গুঁড়ো নিয়েছি, তাই একটু গুঁড়া বেশি লেগেছে। চালের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি এটাকে হার্ড do তৈরি করে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে হাফ কাপ ধনিয়া পাতা কুচি হালকা নেড়ে চেড়ে অ্যাড করে দিব। আটাটা ঠান্ডা হলে বেলে নিব। এই রুটিটা বেলে খুব বেশি পাতলা বা মোটা করে বেলা যাবে না। কেকের মোল্ড দিয়ে কেটে নিব, যাতে সাইড থেকে ডিজাইন ক্রিয়েট হয়। এই তো দেখতেই পাচ্ছেন আমি ঠিক এইভাবে বেলে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। সেমভাবে আমি সবগুলো কেটে নিব। এবারে পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে তেল দিয়েছি। পিঠা ভাজার জন্য তেলটা ভালো করে গরম করে নিব। এই পিঠাগুলো ভাজতে তেলটা খুব ভালোভাবে হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে পিঠাগুলো ছাড়তে হবে। মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলো ভেজে নিব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পিঠার মধ্যে যেমন সুন্দর কালার চলে এসেছে, একটু পুড়ে যায়নি বা ডার্কও হয়নি, তেমনই ক্রিস্পি হয়েছে। সেমভাবে বাকি পিঠাগুলোও ভেজে নিব। আপনারা যদি এই পিঠাটি একবার বানিয়ে খান, ট্রাস্ট মি, লোভ সামলাতেই মুশকিল। আপনারা প্রায়ই এই পিঠাটা বানাতে চাইবেন। আমার কাছে তো খুব ভালো লাগে, কারণ আমি মিষ্টি পিঠা খুব একটা বেশি পছন্দ করি না। আমার মতো যারা মিষ্টি পিঠা পছন্দ করেন না তাদের জন্য এটা বেস্ট। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।